নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. আজ থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এটি আরামবাগ বয়েজ হাই স্কুল মাঠ। আরামবাগ হাই স্কুলে পরীক্ষা দিতে এসেছে। এবার হেড
আরামবাগ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সম্মানীয় এসডিপিও সাহেব সুপ্রভাত চক্রবর্তী এবং সম্মানীয় আইসি রাকেশ সিং মহাশয়ের উদ্যোগে আমাদের যারা পরীক্ষার্থী তাদের জলের বোতল, কলম এবং একটি বিস্কুটের প্যাকেট দেওয়া হচ্ছে। এটা আরামবাগ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
বলছি, কতজনের সিট পড়েছে, কোন কোন স্কুলের?
আমাদের 546 জন টোটাল পরীক্ষার্থী আছে। আরামবাগ গার্লস হাই স্কুলের ছাত্রীরা আসছে, আমাদের সালেপুর থেকে আসবে, চাঁদুর হাই স্কুল থেকে আসবে, আমাদের করুই পিসি সেন থেকে আসবে।
দেখেছিস? একটু নামালো নাম, আমি তো লাইভে ফেলেছি।
আর আমার আরামবাগ হাই স্কুল হচ্ছে মেন সেন্টার। আমার আন্ডারে দুটি ভেন্যু আছে, একটি হচ্ছে আরামবাগ গার্লস হাই স্কুল আর একটি হচ্ছে জয়রামপুর।
এবছর আরামবাগ হাই স্কুল থেকে কতজন পরীক্ষা দিচ্ছে?
আমাদের ছেলেরা জয়রামপুরে পরীক্ষা দিতে গেছে, 296 জন পরীক্ষার্থী আছে আমাদের।
কি কি নিয়ম আছে এবছর? নিয়ম কি করেছেন?
নিয়ম হচ্ছে এবারে আমাদের সবচেয়ে যেটা নিয়ম করা হয়েছে যে প্রশ্নপত্র যাতে বাইরে চলে না যায় বা প্রশ্নপত্র যদি কোনোভাবে চলে যায়, ছাত্রছাত্রীদের শনাক্তকরণের জন্য প্রশ্নের সিরিয়াল থাকছে। প্রত্যেকটা জায়গাতেই এমন কিছু কোড থাকছে যে সেই কোড দেখলেই বোঝা যাবে যে কোন ছাত্রছাত্রী প্রশ্ন আউট করার চেষ্টা করেছে। মোবাইল ফোন মোটেই নিয়ে যাওয়া যাবে না, মোবাইল ফোন থাকলে পরীক্ষা বাতিল হয়ে যাবে। এছাড়াও ছাত্রীদের একটা নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে পরীক্ষা দিতে হবে। সবচেয়ে যেটা হচ্ছে এবছর 9:45 থেকে পরীক্ষা শুরু হচ্ছে।
আপনার পরিচয় স্যার?
বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
দেখতে পাচ্ছেন স্কুলের ছাত্রীরা।
তোমরা কোন থেকে আসছো একটু যদি বলো দেখি, কেমন লাগছে?
কড়ুইপিসি হাই স্কুল। ভালোই লাগছে, টেনশনটাও হচ্ছে, কিন্তু ভালোভাবে দেওয়ার চেষ্টা করবো পরীক্ষাটা।
কেন টেনশন? পরীক্ষা দেওয়ার পরই বুঝতে পারবে যে কমন কমন কি প্রশ্ন, কি মনে করছে যে কমন কতটা কি আসবে। মাধ্যমিকে তো অনেকেই বলেছিল কমন হয়েছে, তারা ভালো করে
কেমন আসবে এখন বলতে পারছি না, কিন্তু এলে অবশ্যই ভালোভাবে দেবো।
বুঝতে পারবে। ভয় লাগছে
আজকে কি পরীক্ষা?
ভয় অবশ্যই অল্প আসছে, লাগছে আর কি।
আজকে?
আজকে কি পরীক্ষা আছে?
আজকে বাংলা আছে, কড়ুইপিসি হাই স্কুল।
কোন স্কুল থেকে আসছো? নাম?
আমাদের বেঙ্গলি পরীক্ষা আছে।
কতটা টেনশন আছে আজকে?
টেনশন ভালোই আছে, অনেকটাই বেশি আছে। দেখি কিরকম হয়।
আচ্ছা, মাধ্যমিক দেওয়ার পর কি উচ্চ মাধ্যমিক অনেকটা টেনশন কম মনে হয়?
হ্যাঁ হয়, এবার হওয়া, হ্যাঁ হয় অবশ্যই, কারণ মাধ্যমিক আমাদের প্রথম পরীক্ষা ছিল বোর্ডের, আর এটা তো আমাদের সেকেন্ড বোর্ড পরীক্ষা, তো মাধ্যমিকের থেকে এটা অনেকটাই কম।
কোন স্কুল,
আমরা আরামবাগ গার্লস হাই স্কুল।
কি নাম?
বৃষ্টি চক্রবর্তী।
আপনি তো স্কুলে পরিচালনা সমিতির মধ্যে আছেন, কি কি ব্যবস্থা গ্রহণ করা আছে স্কুলের মধ্যে?
হ্যাঁ, সভাপতি আছে। পশ্চিমবঙ্গ সরকারের যেই রকম নির্দেশ দিয়েছে সেই নির্দেশ অনুযায়ী সব রকমই ব্যবস্থা নেওয়া হয়েছে।
9:45-এ 8:45-এর মধ্যে সবাই ঢুকে যাবে। তারপরে যারা এই গার্জেনরা আছে তাদেরকে এই পাঁচিলের বাইরে, গার্জেনদেরকে বাইরে বার করে দেওয়া হবে। নির্দিষ্ট একটা জায়গা আছে, ব্যাগ ওই সব রাখবে, মোবাইল নিয়ে যাওয়া নিষিদ্ধ আছে। সমস্ত কিছুটাই আমাদের স্যারেরা মাইকিং করে বলে দিচ্ছে ছাত্রদের। এছাড়াও পুলিশ প্রশাসন আছে, আমাদের স্কুলের স্টাফেরা আছে, সবাই ছাত্র ছাত্রীদের সহযোগিতার জন্য তৈরি হয়ে আছে।
আপনার নাম? পরীক্ষা নিয়ে কতটা টেনশনে আছো?
তো আছে, অনেকই টেনশন আছে।
কি পরীক্ষা আছে আজকে?
আজকে বেঙ্গলি।
কোথা থেকে পরীক্ষা দিতে এসছে?
কোন স্কুল থেকে?
কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছে?
কি নাম?
তামান্না খাতুন।
দেখতে পাচ্ছেন সবাই আজকে ছাত্রছাত্রীদেরকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছে আরামবাগ বয়েজ।
আমার মেয়ে এসে পরীক্ষা দিতে।
কোন স্কুলে পড়ছে?
আরামবাগ গার্লস।
কি কি সাবজেক্ট আছে মেয়ের?
মেয়ের সায়েন্স আছে। আজকে বাংলা।
মেয়ে কি ভয় পাচ্ছে?
না, ভয় পায়নি, পরীক্ষা দিয়ে ভয় পায় না। আগে তো পরীক্ষা দিয়েছে, এটা তো প্রথম নয়।
কোথায় বাড়ি আপনার?
আরামবাগ, আরামবাগ আজাদ পল্লী, 13 নম্বর ওয়ার্ড।
মেয়ের নাম কি?
মেয়ের নাম জেসমিন সুলতানা।
আপনার নাম?
আমার সেই ইমদাদুল্লাহ।
এসডিপিও সেটা ছাত্রীদের হাতে তুলে দিচ্ছে যে ব্যবস্থা নেওয়া হয়েছে, বিস্কুট, পেন এবং জলের বোতল
সাহেব, দা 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 সাহেব, কোথায় কি কি ব্যবস্থা গ্রহণ করেছেন আজকে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা?
আমাদের যে সব ছোটো ছোটো ভাই বোনেরা আছে তাদেরকে বেস্ট অফ লাক জানাতে এসেছি। আর আমরা ওদের পাশে আছি। অভিভাবকদের যাতে যাতায়াতে কোনো অসুবিধা না থাকে, ট্রাফিক ব্যবস্থা সচল রাখা হয়েছে এবং বিভিন্ন থানা থেকে একটা বার্তা যে আমরা কোথাও কোনো অসুবিধা হলে এখন একটু রিঅ্যাসুরেন্স দরকার পরীক্ষায় ঢোকার আগে, আমাদেরও হতো এরকম অসুবিধা নেই।
প্রতিটি পরীক্ষা কেন্দ্রেই যথেষ্ট পরিমাণে কি পুলিশ মোতায়েন করা হয়েছে?
দাদা, আজকে যে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের তাদেরকে আপনারা কী দিয়ে সম্বর্ধনা জানালেন এবং কী বলবেন তার প্রসঙ্গে?
প্রথমে প্রত্যেক ছাত্রছাত্রীকে আজকে আমরা শুভেচ্ছা জানিয়েছি। আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমরা আজকে সাউড়া হাই স্কুলে এসে উপস্থিত হয়েছি। আমাদের শিক্ষার কর্মাধ্যক্ষ আছে, আমাদের দিদি আছে মনিকা দিদি থেকে শুরু করে আমাদের সমস্ত জনপ্রতিনিধি যারা আছেন সাউড়া গ্রাম পঞ্চায়েত প্রধান ছিলেন, সবাই প্রত্যেকেই আছেন। আমরা আজকে সমবেতভাবে আজকে এসেছি তাদেরকে শুভেচ্ছা যে আগামী দিনে উজ্জ্বল যে ভবিষ্যৎ, তাদের যে পড়াশোনার এই একটা বড় অধ্যায় উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেখানে ভালো করে পড়াশোনা করেছো, ভালো করে বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে এবং নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করার লক্ষ্যে এগিয়ে যাবে, ভালো করে পরীক্ষা দেবে, কোনো দিকে কোনো চিন্তা করবে না। সেই সাহস যোগাতে আমরা সকলেই উপস্থিত হয়েছি এখানে। তাদেরকে আশীর্বাদ করলাম, তাদেরকে শুভেচ্ছা জানালাম যে তোমরা ভালো করে পরীক্ষা দাও, তোমাদের ভবিষ্যতের জন্য ভালো করে পরীক্ষা দিয়ে আগামী দিন তোমরা সেই জায়গায় বিরাজ করবে, যে তাদের যে প্রতিভা তারা যেন প্রস্ফুটিত করতে পারে, এইটুকুই আমরা জানাতে এসেছি।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী দেখেছেন যে প্রত্যেকটি ছাত্রছাত্রীদের পাশে আছে। তো মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই আমরা আজকে গোঘাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গোঘাট হাই স্কুলে আমাদের উচ্চ মাধ্যমিকের সেন্টার পড়েছে। তো সেখানে 8টা স্কুলের স্টুডেন্টরা মোট হচ্ছে 413 জন স্টুডেন্ট এখানে পরীক্ষা দিতে এসেছে। তো তাদের আমরা শুভেচ্ছা জানাতে এসেছি এবং তাদের এই পরীক্ষায় যাতে সফল হয় তার জন্য আমরা গোলাপ ফুল এবং পেন দিয়ে তার শুভ কামনা আমরা করছি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।